বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখতে পাইতেছেন এখন নদী ডুবুরি আর দাইদুল ডুবুরি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পেয়েছেন কত বিশাল বড় বড় আইন মাছ ধরছি। আমাদের ভিডিও ভালো অবশ্যই দেখবেন। কে এলেক সবুজ কি এলেক সবুজ 14 গোষ্ঠী মাছ ধরছে না, আমরা ভিডিও লাইক করো না। দেন কত বড় বড় আইন মাছ।
এই মাছ দিকে কেউ চাইলে এই মাছটা খাইতে পারে না,
আর এটা মাছ ওই এটা মাছ কি কুলে খাইতে পারবো?
কি বিশাল বড় বড় আইর মাছ দেখতে পাইতেছেন।
আর কেউ ধরতে পারে না, কইলি চাইলে পা না এই মাছটা।
আমরা পানি তুলতে স্ক্রিনের সাহায্যে ধরছি।
দেন এই হেলিকপ্টার কাটার, হেলিকপ্টার হেলিকপ্টার
এই দেখুন, এই দেখুন, দেখুন, দেখুন,
Alom Dubori ভাই, ওই দেখ
হেলিকপ্টার।
আপনারা দেখুন।
দেউন বুঝি
আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আমি Alom Duburi, দেখতে পাইতাছেন সাথে আছে জাইদুল ডুবুরি, সাথে আছে বিজয় ডুবুরি, সাথে আছে আমাদের বড় ডুবুরি নদী ডুবুরি, নামও নদী, হ্যাঁ কাজও নদীর মতন হই। হ্যাঁ এখন বিশাল বড় বড় বস্তা লয়ে নামতাছে আমাদের ডুবুরি ভাইয়েরা। এই ভাইয়েরা দেখতে পাইতেছেন বস্তা লয়ে নামতাছে। আমি Alom Duburi, এই ছোট বস্তা নিও না, আবার কম ধরে কমে হ্যাঁ হ্যাঁ কম ধরে কমে বেশি ধরছি, হইতো না হইতো না।
সিরা যাবো ভাইটা।
হ্যাঁ বড় চলো।
এটা গুনু মাছ তোর লগে, তোর লগে
এই মুখ দিয়ে ছোট করলে ঢুকবো নি, ঢুকবো ঢুকবো, নামো নামো নামো, এনই বন্ধ এন বন্ধ।
ঢুকবো, তোর লগে গইনা মাছ ধরবো আজ গুনুম তোর লগে।
ক্যামেরা তো লড়াইছ না, সুন্দর গলে কর তুই।
তো আমাকে তো আর ক্যামেরাত বাসতেছে না, এরপরও একটু বাস দেখেন আমাদের ডুবুরিরা আল্লাহর রহমতে নামবো।
আমারটা ভিডিও কর।
আপনারা সবাই দোয়া ও ভালোবাসা করবাই,
আর অবশ্যই আলম ডুবুরির ইউটিউব চ্যানেলে গিয়ে সবাই ঘুরে আসবে।
আর অবশ্যই সাবস্ক্রাইব করবাই। আর আমার বড় চ্যানেলটা আল্লাহর রহমতে আপনাদের দোয়াই, হ্যাঁ অনেক কষ্ট করার পর আমার বড় চ্যানেলটা হাতে আইতাছে। এই দু একদিনের ভিতরে আমার বড় চ্যানেলটা আবার পাইবেন অবশ্যই। আর বড় চ্যানেলটা আপনারা ফলো করে রাখবেন। এই না মনে হয়, চলো সাদম কা, চলো চলো চলো।
হ্যাঁ তো
দেখতে পাইতেছেন বস্তা কিন্তু খালি বস্তা লয়ে যাইতেছে। আর আমরা সকালবেলা মাছ কই পাই। দেখতে পাইতেছেন প্রচন্ড স্রোত হওয়ার কারণে আমার ছোট ভাই কিন্তু বিশাল একটা ওয়েট জেল নিয়ে যাইতেছে। প্রায় 10 কেজি ওজন হইবে, 10 কেজির উপর হইবে। ওই লাইন করো, লাইন দে, লাইন দি, না সাউন্ড বাড়াই দিলে নাম। না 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 বাড়াই দাঁড়াও,
আচ্ছা হাওয়া তো ভালো।
হাওয়া কম না, হাওয়া উঠতেছে না। নাম নাম নাম।
ও কিরে, কয়টা আইছে? কয়টা? আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন। আয় একজনই দাঁড়ানাম, একজনই দাঁড়ানাম। ওই একজনই দাঁড়ানাম। ওই নাম নাম।